যে মানষে মসজিদো আপনার দান দক্ষিণা করের মসজিদরে, এই ধরনের তার অর্থায়নে মসজিদর কাজকর্ম অগ্রসর অর, অগ্রসর অইয়া রাখা যায় এবং মসজিদো কাজকর্ম করে, আল্লাহ তাআলা কি বেহেশতো একটা ঘর বানাইয়া দিবা, এটা হাদিসর মাঝে আছে। এই যে মসজিদো কাজকর্ম যেগুলা করিয়ার, এইগুলা আমাদের কিন্তু আখেরাতো আপনার যখন মহা বিপদর মাঝে পড়মু, এই বিপদর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আমারে সাহায্য করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসের অবস্থানরত আমার ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহর মেহেরবানিতে আল্লাহর ঘর মসজিদ 2021 ইংরেজি এপ্রিল মাস থাকি কাজ আরম্ভ করছিলাম। আপনারা এই পর্যন্ত দান দক্ষিণায় বেইসর কাজ শেষ করিয়া, কুটার কাজ শেষ করিয়া এই পর্যন্ত খুব জরুরত হিসাবে যে মানুষ নমাজো আইলে আপনার অজু পেশাবর কোনো ব্যবস্থা নাই হিসাবে অজু পেশাবর ব্যবস্থার জাগা আগে করি লিছিলাম, করিয়া মোটামুটি রাখি দিছি। আর এই ঘরর কাজ করা লাগে তো এখন আটকে গেছে প্রায়, প্রচুর টেকা লাগে। ছাদ ঢালাই যে জিনিসটা, এটা তো একসাথে সম্পূর্ণ টেকা কমপ্লিট আতো লইয়া কাজো লাগা লাগে, এই কারণে আটকে রইছি। ও দেখরানি আমার সামনে কুটাইন, এই কুটাইনগুলা এখন যে কুটার উপরে যে রড আছে বা কুটার মধ্যে খাসরা পড়ে গেছে, রড আপনার জঙ্গারে ধরিলার, এখন এগুলা আবার নষ্ট হয়ে যায়, খুব একটা টেনশন মাঝে আছি, পেরেশানির মাঝে আছি। এই যে একটা লোক এখানে আপনার মাটি কাজ করে ধারণা করছি, যে তারিখ করছি আপনার ডিসেম্বরের 31 তারিখ, ইনশাল্লাহ আপনারার সহযোগিতায় আল্লাহ যদি তৌফিক দেন, আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা করিয়া ইনশাল্লাহ ছাদ ঢালাই দিলাইমু 31 ডিসেম্বর। আমি গাড়ি উঠা লাগিয়া মাল সামান আনিয়া এই যে বাথরুমের সামনে এই কিছু মাটি ফেলাইছি, এই জায়গাত আনিয়া আর মাল সামান ফেলাই। এখন কিছু এই জায়গাটা একটু খাটানি লাগে, তবে একটা লোক দিয়া এইগুলা খাটাইয়া এগুলারে একটু পরিষ্কার করিয়া রেডি করিয়া। আশা করি আপনারা দান দক্ষিণা খুব কাজো লাগে, কোনো ব্যর্থ যার না, সম্পূর্ণ মসজিদর কাজো লাগে। আর মসজিদর কাজো লাগে মানে যে মানষে মসজিদো আপনার দান দক্ষিণা করের মসজিদরে, এই ধরনের তার অর্থায়নে মসজিদর কাজকর্ম অগ্রসর অর, অগ্রসর অইয়া রাখা যায় এবং মসজিদো কাজকর্ম করে, আল্লাহ তাআলা কি বেহেশতো একটা ঘর বানাইয়া দিবা, এটা হাদিসর মাঝে আছে। গতিকে আমরা এই ধরনের কাজো যদি অংশগ্রহণ করতাম পারি, আমার জীবনের বহু টাকা পয়সা আপনার বিভিন্ন জায়গাত খরচ অর, এটার কোনো হিসাব নিকাশও আমি করিয়ার না, কিন্তু এইগুলার জবাব আমার দেওয়া লাগবো। এই যে মসজিদো কাজকর্ম যেগুলা করিয়ার, এইগুলা আমাদের কিন্তু আখেরাতো আপনার যখন মহা বিপদর মাঝে পড়মু, এই বিপদর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আমারে সাহায্য করবো। গতিকে বর্তমানে এই যে একটা ছোট আকার একটা টিন শেডের একটা ঘর দিয়া বর্তমানে আমরা কোনো সুরতে আপনার নামাজ আর মক্তবর কাজ চালাই, আর মক্তবো তো প্রচুর বাচ্চাইন আপনার এইখানে লেখাপড়া কররা। বর্তমানে তো মক্তবর উপরে মহামারী আইছে, যে চতুর্দিকে কোনো মক্তব নাই, সব সম্পূর্ণ মক্তব বন্ধ। মক্তব বন্ধ হওয়ার কারণে আমরার দিনি, আমরার বাচ্চাইন যারা, এই সমস্ত বাচ্চাইন আপনার কলিমা নামাজ শুদ্ধ করি শিকার মতো তার মানে এই সুযোগ নেই, সুযোগটা উঠে গেছে। কিছু মানুষ আছইন টেকা পয়সা আলা মানুষ এরা টেকা পয়সা দিয়া প্রাইভেট মেসাব রাখিয়া পড়াইলা, কিন্তু সব মানুষে তো আর প্রাইভেট পড়াইতে পারতো না।
এখন এই সমস্ত বাচ্চাইন যে ছোট থাকি বড় অইয়া যার, নমাজ, কালেমা, কালাম, নামাজ, রোজা এগুলা কিচ্ছু জানেন না, এরা তো আপনার সব ব্যর্থ, তার নমাজও পড়েন না, আর রোজাও রাখেন না, ইমান আমল তারও কিছু ঠিক নাই, কারণ এটা কোনো জায়গা থেকে শিখছে না বা শিকার কোনো সুযোগ, পরিবেশ পরিস্থিতি না থাকার কারণে এইগুলা করতে পারছে না, করছে না, এই কারণে তার নমাজ রোজা কোনটা নাই। আর যারা আছে, সামাজিক অবস্থানে থাকিয়া হয়তো নমাজ পড়া লাগে, যে সমাজে বাস করে, এই সমাজের দেখে মানুষ সবে নমাজ পড়ে, কিন্তু হে এখন নমাজ পড়তো না কিলা, এই হিসাবে হে নমাজও যার, মসজিদও যার, কিন্তু মসজিদও গিয়া নমাজ যে পড়তো, হে তো নমাজ পড়া জানে না। ও হকলর দেখা দেখি রুকু করে, সইজদা করে, এই অবস্থায় আপনার নমাজ পড়ে, এটা তো নমাজ তো তারও না। তো একজন মানুষের জীবনটা জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল, কোনো কাজও লাগলো না। আমরা প্রচুর মেহনত করি আর এই মসজিদ ও মক্তবর বাচ্চাইন্তর মাধ্যমে মোটামুটি জরুরত আন্দাজে যে জ্ঞান মুসলমানের উপরে ফরজ, এই ফরজ মোটামুটি আমরা আদায় করিয়ার ব্যবস্থা করিয়া দিয়া দিয়ার। এই কারণে যদি সবে আপনারা সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়ান, ইনশাল্লাহ আপনার মসজিদ ঘর, আল্লাহর ঘরটা ইনশাল্লাহ আগামীতে যে তারিখ ঠিক করছি আমরা, ইনশাল্লাহ আমরা ঢালাই করি নিব। আপনারা সহযোগিতা আমরার কাছে জরুরি মনে করি আর কাম্য মনে করি আর। তাহলে যদি আপনারা একটু সহযোগিতা করেন, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক যদি দেন, ইনশাল্লাহ আমরা এই তারিখে ঢালাই করি নিব, আমরা যে তারিখ ঢালাই যে তারিখ নির্ধারিত করছি। এই ধরেন খুঁটাইগুলা তা নষ্ট হইয়া তার গিয়া। আপনার কাছে আপনার বহু টাকা পয়সা আপনার কাছে আল্লাহ দিছুন, এটারও একসময় জবাব দেওয়া লাগবে। এই যে টাকা পয়সা আমরা দিছুন, আমরা এটা কোন খাতে, কোন জায়গা থেকে সংগ্রহ করছি, কোন জায়গা ব্যয় করছি, এগুলোর আমরা জবাব দেওয়া লাগবো কিয়ামতের দিন। এটা তাই মানে ছুটিয়ে যাওয়ার পথ নাই। কিয়ামতের মানে সহজ নিজের জান বাঁচানোর একটা ব্যবস্থা হইল, একটা সুযোগ হইল। এক সময় তো কিয়ামতের আলামত আছে, এক সময় ওলা পরিস্থিতি হইব যে মানষে টাকা পয়সা দিতে চাইবো গরিব মানুষের কাছে, গরিব মানুষ তো কইয়া হইতো না, গরিব মানুষ নাই পাইতো না, কোন জায়গায় যে দান খয়রাত করতো, ইলা জায়গাও নাই। এখন আমরা তো এখন সুযোগ আছে, আমরা এই সুযোগটারে কাজে লাগাই, কাজে লাগাইয়া আপনার এই মসজিদের মধ্যে যদি আমরা দান দক্ষিণা করিয়া আপনারা সহযোগিতায় আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন। আর এই ছাদটা ঢালাই আজীবন যতদিন আপনার এখানে মসজিদটা বলতে মসজিদ তো হইব যেটা, এটা তো কিয়ামত পর্যন্ত থাকবো। এই কিয়ামত পর্যন্ত আমি সদকায়ে জারিয়াত শরিক থাকতে পারবো। এই কারণে আপনারা সব কাছে আমার আবদার হইল, দয়া করে যদি আপনারা একটু হেল্প করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনারা সহযোগিতায় আল্লাহ যদি তৌফিক দেন, ইনশাল্লাহ আমরা ঢালাই করি, ইনশাল্লাহ নিয়ত করে নিয়েছি। মোটামুটি একটা আশা আমরার কাছে আছে, পাইছি ইনশাল্লাহ। বাকি আপনারা সহযোগিতা লাগবো, সহযোগিতা ছাড়া এগুলো আপনার হইতো না। এই কারণে জরুর মনে করি আর আপনারা সহযোগিতার মাধ্যমে এটা তার ঢালাই করে দিতাম। আপনার 31 ডিসেম্বর এই কথা তারিখ ঠিক করে রয়েছি এবং এটার উপরে আমরা মানে পুরা সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়েছি কি আমরা এই তারিখে ঢালাই করে দিব। এই কারণে সবার কাছে, যার কাছে আমার এই ভিডিও যাইব, দয়া করে আপনি এইটার সাথে সহযোগিতার মাধ্যমে দয়া করে আমরা এই সহযোগিতা করতে, এটা আপনারা সবার কাছে আমার আবদার। ইনশাআল্লাহ আল্লাহ আপনার তৌফিক দেউক, এই আল্লাহর ঘর মসজিদের সহযোগিতা করার আল্লাহ তৌফিক দেউক। আর আল্লাহ আপনার এই দান দক্ষিণারে সহযোগিতা করার আল্লাহ আপনারা কবুল করুক এবং দুনিয়া আখিরাতের নাজাতের উসিলা করিয়া দেউক। দুনিয়ার তামাম মুসিবত বিপদ আপদ থাকি আল্লাহ মুক্তি দান করুক, আর আখিরাতে সম্পূর্ণ নাজাতর আল্লাহ একটা ব্যবস্থা করুক। এটা আপনার কাছে আমার আবদার হইল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার হইল, আমরা যে বা যারা যতভাবে সহযোগিতা করলে আল্লাহ তাদের জন্য এই তৌফিক দান করে, আল্লাহ সবাই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।